জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে গত 5ই এপ্রিল শনিবার বাউরিয়ার শ্যামসুন্দর চক কলোনি বড়পুকুরের ধারে অবস্থিত তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সভা করল তৃণমূল কংগ্রেস। আর শনিবার তৃণমূল কংগ্রেসের ওই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর বিনা প্রামাণিক। পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম। উপস্থিত ছিলেন গৌরাঙ্গ রায়, বরুণ শীল, শুভাশিস সামন্ত, নূর নওয়াজ, শেখ সাইন রাজসহ ওয়ার্ডের সকল দলীয় কর্মীদের পাশাপাশি বহু কর্মী সমর্থক।
প্রথম কথা, এটা দলনেত্রীর নির্দেশ, সারা বাংলা জুড়ে প্রতিটা প্রান্তে হচ্ছে, ব্লকে ব্লকে হচ্ছে। এবং আজকে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকে একটা প্রতিবাদ মিছিল হয়েছে এবং আমাদের 8 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্যামসুন্দর চক কলোনির যে কার্যালয়, সেখানে আমরা এই প্রতিবাদ সভা করছি, একটা স্ট্রিট কর্নার করছি। জীবনদায়ী ওষুধ, 900 ওষুধ আছে প্রায়, সেই জীবনদায়ী ওষুধের ওপরে অত্যাধিক হারে মূল্যবৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। সাথে সাথে এই যে স্বাস্থ্য বিমা, তার উপরে জিএসটি প্রত্যাহারের দাবি আমরা করেছি। এরই বিরুদ্ধে আমাদের 8 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে গিয়ে প্রতিবাদ সভা করছি। এটা সারা বাংলা জুড়ে উত্তাল হবে। আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা পার্লামেন্টেও এ দাবি তুলেছি যে জীবনদায়ী ওষুধ, সেই ওষুধের যদি অত্যাধিক মূল্যবৃদ্ধি হয়, মানুষ বাঁচবে কী করে? আমরা মনে করি বিজেপি সরকার থাকা না থাকা একই বিষয়। এই সরকার অবিলম্বে সরে যাওয়া উচিত। কৌশিক দাস, 8 নম্বর ওয়ার্ডের সভাপতি।